বড়োদার ছাব্বিশ বছরের মাহাতি ব্যাটার একদা মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে যোগ দিয়েছিলেন যদিও কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি তিনি ধর্ষণের গুরুতর অভিযোগ উঠেছে শিবালির বিরুদ্ধে মুম্বাই ইন্ডিয়ান্স দু সালে তাকে বিশ লক্ষ টাকার বেস্ট প্রাইসে দলে দেয় যদিও একটি ম্যাচেও মাঠে নামানো হয়নি তাকে ঘরোয়া ক্রিকেট খেলেন বডোদরার হয়ে গুজরাটের সেই ক্রিকেটারকে সোমবার গ্রেফতার করেছে রাজস্থান পুলিশ যোধপুরের কুরি ভগতাসনী থানায় শিবালিকের নামে অভিযোগ জমা পড়েছিল তদন্তের পর শিবালিককে গ্রেফতার করেছে পুলিশ আদালত তাকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে শিবালিকের বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ করেছে এক মহিলা দু সালের ফেব্রুয়ারিতে বড়োদরায় আলাপ হয়েছিল দুজনের এরপর থেকেই ঘনিষ্ঠতা বাড়ে দুজনের পরিবারও দেখা করে দু সালের আগস্টে শিবালিকের পরিবার যোধপুরে গিয়েছিল সেই সময় বাগদান হয় বাগদানের পর শিবালিকের সঙ্গে শারীরিক সম্পর্ক হয় অভিযোগকারিনীর দু হাজার চব্বিশ সালের আগস্টে সেই মহিলা বড়োদ্রায় গিয়েছিল সেই সময় শিবালিকের পরিবার জানায় তারা ছেলের অন্য জায়গায় বিয়ের কথা ভাবছে এরপরেই পুলিশ অভিযোগ জানায় ওই মহিলা সেই অভিযোগের ভিত্তিতেই চলে তদন্ত এরপর সোমবার গ্রেফতার করা হয় শিবালিককে প্রথম শ্রেণীর ক্রিকেটে আঠারোটি ম্যাচ খেলেছেন শিবালিক ভাতি ব্যাটার এক রান করেছেন

शादी की बात बोलकर और जब मैंने बाद में प्रेशर बनाया उसके ऊपर शादी का और मेरे परिवार वालों ने तो उसने पहले मुझे ब्लैकमेल करना स्टार्ट किया तो मैं अपने पेरेंट्स के सामने डायरेक्टली नहीं बोल पा रही थी बट वो जब मुझे परेशान देखे तो उन्होंने शिवालिक के पेरेंट्स से बात करने की कोशिश की तो वहाँ से भी मेरे पेरेंट्स को बदतमीजी करके निकाल दिया गया था और फिर फिर काफ़ी ज़्यादा प्रेशर बनाने के बाद फिर उसने ये बोला कि उसके पेरेंट्स ने ये बोला कि अब तो उसका सिलेक्शन हो चुका है अब तो उसके पास और सारी लड़कियां हैं और ज़्यादा नहीं जा सकता है उसके पास बट फिर जब मेरा मैं मेरा मैंन, मैंने और मेरी फैमिली ने और ज़्यादा बोला बोलने की कोशिश करी तो उन लोगों ने साफ मना कर दिया कि ये शादी नहीं हो सकती है जब तो उसका सिलेक्शन आई में हुआ उसके बाद से उसके बिहेवियर में बहुत सारे चेंजेस मेरे को दिखाई दिए काफ़ी सारे नए पैटर्नस दिखाई दिए और उसके और उसके फैमिली के साइड से भी सेम यही चेंज इन पैटर्न मेरे को दिखाई दे रहा था बार बार और मेरी फैमिली के टूवर्ड्स भी उनका बिहेवियर पूरा बदल चुका था